পলতা শ্রীপল্লি এলাকায় বিজেপির ব্যানার ছেঁড়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পলতা শ্রীপল্লি এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে লাগানো ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়, রাতের অন্ধকারে ব্যানার ছেঁড়ার ঘটনা ঘটেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা গৌর বিশ্বাস জানান,
এই রাস্তায় কেন, আমরা বিভিন্ন জায়গায় যে আমাদের পার্টির ব্যানার, বিশেষ করে যে ব্যানারগুলো আমাদের সেন্ট্রাল ব্যানার, যেখানে সৌজন্যে মোদি পরিবার, এই ব্যানারগুলো আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিজেপি কর্মীরা সেখানে আমরা বিভিন্ন জায়গায় লাগিয়েছি। কিন্তু দেখতে পাচ্ছি এই এলাকা শুধু নয়, এবং এটা মানে টোটাল এই যে নোয়াপাড়াটা, বিশেষ করে আমাদের এই শান্তিনগর, এই যে গোপালগঞ্জ রোড, এই শ্রীপল্লী, এখানে বিশেষ করে এই শ্রীপল্লী এই সাইডে ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে বা ব্যানারগুলো মানে ভেঙে ফেলা হচ্ছে। এরকম প্রায় 7-8টা ব্যানার আমাদের ভেঙে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। এর জন্য আমরা থানায় জানিয়েছি এই ব্যাপারে যে আপনারা একটু দেখুন আমাদের ব্যানারগুলো এইটা ছিঁড়ে ফেলেছে। এটা কারা করছে এখন দেখেন, সামনে তো কেউ করছে না, পিছনে। তা আমি এটা মনে করি আমাদের অপোনেন্ট যারা তারাই করবে, এছাড়া আর কারা করবে? আর এখানে যা পরিস্থিতি গেল নির্বাচনে তো ভোট করতে দেয়নি, যারা ভোট করতে দেয়নি তারাই করছে। গেল বছর এখানে তো ভোট হয়নি, কোনো বুথে ভোট হয়নি। নিজেরা ছাপ্পা মেরে কমিশনার হয়েছে, ছাপ্পা মেরে পঞ্চায়েত সদস্য হয়েছে, ভোটটাও কোনো মতেই ভোট মানুষ দিতে পারেনি। যারাই ভোট রিগিং করেছিল তারাই করছে।
অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা মলয় ঘোষ তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন,
করা হচ্ছে তৃণমূলের।
না, আমার নর্থ ব্যারাকপুরে বলছি, এই ধরনের কোনো জিনিস আমি বরদাস্ত করি না কোনো রাজনৈতিক দলের। হয়তো এটা কোনো অসামাজিক কাজ, আমি জানি না খবরটা, ঘটনাটা আমি জেনে নেব, জেনে নিয়ে তবে আমি মন্তব্য করবো, এটা আমার জানা নেই। যেমন আমাদের 12 নম্বর ওয়ার্ডে একটা হয়েছিল, পার্থ তৃণমূলের ব্যানার ফ্যানার ছিঁড়েছিল। এই কোনো পলিটিক্যাল লোক এইসব কাজ করতে পারে না, অসামাজিক যারা তারা করে। কোনো রাজনৈতিক দলের ব্যানার কোনো রাজনৈতিক দল ছিঁড়তে পারে বলে আমার মনে হয় না। ব্যানার দিয়ে ব্যানার ছিঁড়ে এইসব কোনো পলিটিক্স হয় না। পলিটিক্স উন্নয়নের মধ্য দিয়ে হয়। নর্থ ব্যারাকপুরের মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে।
এই ব্যানারটা আমাদের এই ভেঙে দিয়েছে।
এখন বিজেপির ব্যানার, এখন
শুধু এই একটাই।
ঢুকে যাও, ঢুকে যাও।
দেওয়া হয়েছে।
এইটা ফেলা দিয়েছে, ওখানে ফেলে টোটাল ছখানা ব্যানারকে আমাদের ছিঁড়ে ফেলা হয়েছে।
থানায় জানিয়েছেন?
থানায় জানানো হয়নি, কিন্তু থানায় আমরা একটা দরখাস্ত দিয়েছি আমরা, যার জন্য প্রতিবাদ করেছি যে আমাদের এলাকায় অনেক ইলেকশন কমিশনকে জানানো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।